আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে চাকরি করা খুব একটা সহজ বিষয় না। যারা অনেক ফ্রিডম পছন্দ করে বা স্বাধীনতা পছন্দ করে তাদের জন্য চাকরি জীবনটা খুব একটা সহজ না। এক একজনের চাকরির মধ্যে রয়েছে এক এক ধরনের সমস্যা। কারো অফিসে পলিটিক্স, কারো প্রমোশন হচ্ছে না, কারো কোনো অ্যালাউন্স পাচ্ছে না, আনডিজার্ভিং পার্সন ডিজার্ভিং জায়গায় চলে যাচ্ছে, এরকম অনেক সমস্যা কিন্তু একটা অফিসে ঘটে থাকে।
তবে একটা জিনিস আমি শেয়ার করতে চাই, আলহামদুলিল্লাহ আমার অফিসে এরকম কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, প্রবলেম মাঝে মাঝে কিছু কিছু হয় যেগুলো আপনার জীবনে কখনো না কখনো আসবেই এবং আপনার এটা ফেস করতে হবে। অফিসের বিভিন্ন কাজে আমার বিভিন্ন জায়গায় যেতে হয়, তাছাড়া আমার অনেক সময় গাড়ি থাকে না, সে সময় প্রবলেম হয়ে। এই যে একটা প্রবলেম কিন্তু আমি এখনই শেয়ার করে ফেললাম। গুলশান 2 DNCC market, Gulshan 1 DNCC market, Unimart, Seoul mart, আরও অনেকগুলা সুপার শপে আমার ঘুরতে হয়েছে একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে একটা কেটলি। চায়না থেকে আমার কিছু বস আসবে, সো আমার আজকে একটা ডিউটি ছিল, সেটা হচ্ছে একটা কেটলি কেনা। কেটলিটা আমাকে খুঁজতে পাঠিয়েছে একটা বস যে তুমি এটা নিয়ে আসো। সো আমি যখন ডিএনসিসি গুলশান 1-এ যাই, সেখানে দেখতে পাই অধিকাংশ দোকানই আজকে বন্ধ। যেহেতু দিনটা ছিল রবিবার, আমি এর আগে এত বন্ধ বা এত নির্জন এলাকা আমি ডিএনসিসিতে দেখি নাই। এনিওয়েজ, আমার সেখানে আসলে কাজটা হয় নাই। আমার যেতে হতো ইউনিমার্টে। আমি আগে যদি ইউনিমার্টে যেতাম তাহলে আমার এত ঘোরা লাগতো না। কেটলিটা সোমবারের মধ্যে আমাকে কিনতে বলা হয়েছিল, তবে আমি একটু আগে কিনে ফেলেছি, এর জন্য আমাকে কয়েকটা জায়গায় ঘুরতে হয়েছে এবং যেহেতু রবিবার ছিল সেক্ষেত্রে আমি রাস্তা পেয়েছি অনেক ফাঁকা।
এই কেটলিটার ছবি আমি পাঠাইছি, কিন্তু এই কেটলিটা তার পছন্দ হয় নাই। সে তার একটা পছন্দ মতো কেটলি আমাকে পাঠাইছিল, যেটা আমি আসলে ইউনিমার্টে পাচ্ছিলাম না। ইউনিমার্টে আমি দেখাইছি, ওদের কাছে নাই। সো সিউল মার্টে পাইছি আফটার অল। এবং সেখান থেকে একটা আইসক্রিম খাইলাম, ইগলুর আইসক্রিম মাচো, যে বাইরে যেরকম ছবি দেওয়া আছে, আমি ছবিটা আপনাদের দেখাই, আর ভিতরে দেখেন কি অবস্থা। হ্যাঁ, মানে কোনো কিছুই মিল নাই। তো কেনাকাটা শেষে আইসক্রিম খেয়ে আমরা রওনা দিলাম আমাদের অফিসের উদ্দেশ্যে। অফিসের কাজ মোটামুটি আজকে এই পর্যন্তই শেষ। অফিসের সকল কিছু গুছিয়ে আমি চেষ্টা করছিলাম যে পাঠাও এবং ইনড্রাইভ অ্যাপটা অন করে আমার আশেপাশে রাইড পাই, তাহলে আমার জন্য কিছুটা টাকা আর্ন করা সম্ভব হতো। কিন্তু আলটিমেটলি আজকে আমার রিজিকে ছিল না, তাই পাই নাই। লিফট দিয়ে নামার সময় দেখি যে লিফটের ভিতরে একটা টিকটিকি কোথা থেকে যেন আসছে। আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি অনেক পরে যে আসলে ভিডিওটা করতে পারছি। টিকটিকিটাকে আমি বুঝি নাই যে এটা কি করব। আলটিমেটলি কিছু করার ছিল না, টিকটিকিটা লিফটে ফেলে দিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ দেখতেই পাচ্ছেন যে অনেক মেঘ এবং বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যে। আমি আমার মোবাইলগুলো ওয়ালেট সহ ব্যাগের ভিতরে গুছিয়ে রাখছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।